একদম দোকানের মতো কিন্তু আজকে মিষ্টি দই তৈরি করে ফেললাম গাইস। চলেন তাহলে আজকে কিভাবে মিষ্টি দইটা তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দইটা আজকে খুবই ইজিভাবে কিন্তু আমি তৈরি করছি এবং এর জন্য আমাকে কিন্তু কোনো ধরনের গ্যাস ইউজ করতে হবে না। তো আমি এখানে ইভাপোরেটেড মিল্ক নিয়েছি। এই ধরনের মিল্কগুলো আমাদের এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। এটা হচ্ছে ঘন করা দুধটা, তো সেটাকে আমি নিয়ে নিয়েছি ইয়োগার্ট বানানোর জন্য। তো আজকে আমি একটু মিষ্টি দই বানাবো, কারণ আমাদের এখানে টক দই অ্যাভেলেবল পাওয়া যায় কিন্তু মিষ্টি দইটা পাওয়া যায় না। সো তা আজকে আমি ট্রাই করছি মিষ্টি দই। এর জন্য কিন্তু ইভাপোরেটেড মিল্কটা আমি দিয়ে দিয়েছি, এখানে সুগারও দিয়ে দিয়েছি এবং একটু স্যাফরন দিয়ে দিলাম। স্যাফরনটা আসলে খুব ভালো কালার আসবে, এটা একটু কালারফুল করার জন্যই আমি এটা দিলাম। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আর এর ফাঁকে কিন্তু আমি একটু টক দই নিয়ে নিয়েছি, কারণ টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার ছেলে এটা আমাকে হেল্প করছে। আসলে বাচ্চাদেরকে টুকিটাকি কাজ করালে ওরা কিন্তু খুব হ্যাপি হয়। তো নিহার মাঝে মাঝে আমাকে হেল্প করে এই ধরনের কাজ করানোর জন্য। সো গাইস, ওর কিন্তু হয়ে গেছে। এদিকে আমার কিন্তু মিল্কটাও গরম করা হয়ে গেছে। একটু কুসুম গরম অবস্থায় কিন্তু এটা টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমাদের এখানে কিন্তু এখন প্রচুর ঠান্ডা, তো টক দইটাকে কিন্তু আমি নর্মালভাবে জমাতে পারবো না। সো আমি কি করছি, এখানে একটু ওয়ার্ম রাখার জন্য আমি রাইস কুকার ইউজ করছি আজকে টক দই বানানোর জন্য। তো রাইস কুকারে হালকা একটু গরম করে নিলাম আমি জলটাকে। জলটাকে গরম করার পরে কিন্তু সেই রেডি করা ব্যাটারটাকে আমি এখন ওখানে দিয়ে দিব। এখানে মিল্কটা কিন্তু কুসুম গরম রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, কারণ যদি মিল্কটা বেশি গরম থাকে তাহলে কিন্তু এখানে নষ্ট হয়ে যাবে টক দইয়ের সাথে দেওয়ার পরে। সো প্লিজ এটা কেয়ারফুলি দিবেন, তাহলে দেখবেন এটা খুব সুন্দর হয়ে যাবে। এবং এটাকে একটু ছেঁকে নিব ছাঁকনি দিয়ে, যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। তো ফাইনালি কিন্তু আমার অলমোস্ট সব কিছু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমার ওয়ার্ম করতে দেওয়ার পালা। তো রাইস কুকারে কিন্তু আমি একটু জল দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি এবং এটা ওভারনাইটের জন্য আমি রেখে দিব। কালকে সকালে এটাকে আমি খুলবো, দেখা যাক এটা কি অবস্থা হয়, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো নেক্সট ডে মর্নিংয়ে কিন্তু আমি ঘুম থেকে উঠে ফার্স্টে এটাতে গিয়ে দেখতে আসছিলাম কেমন হলো আমার বসানো দইটা। তো ফাইনালি কিন্তু এটা অলরেডি সেট হয়ে গেছে। গাইস দেখুন কি সুন্দর, একদম দোকানের মতো হয়েছে। পরটা দেখতে মানে এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু এটাকে আরেকটু সেট করতে হবে। সো এটাকে আমি একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে 2 ঘন্টা ফ্রিজে রেখেছি, এখন একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। তো বাসায় যদি দই তৈরি করে খেতে চান, এইভাবে করে আজই তৈরি করে ফেলুন, খুবই টেস্টি হবে। টাটা।